প্রিয় দর্শক, আপনারা জানেন গত ২০ আগস্ট তিস্তা ব্রিজ উদ্বোধন করা হয়েছে। আমরা এখন আপনাদেরকে তিস্তা সংযোগকারী মডেল ব্রিজ টু ব্রিজ যে পয়েন্টটি রয়েছে উত্তর সাইডে, হরিপুর বা চিলমারি সাইডে যে ব্রিজ পয়েন্ট রয়েছে, সেই ব্রিজ পয়েন্টের যে দীর্ঘ ১ কিলোমিটার রাস্তা নতুন চর বেঁধে রাস্তা তৈরি করা হয়েছে, সেই রাস্তাটির আশেপাশের দৃশ্য বা রাস্তাটির দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন যে উত্তর সাইডে ব্রিজ পয়েন্ট থেকে যে ১ কিলোমিটারের মতো চর বেঁধে একটি রাস্তা তৈরি করা হয়েছে, সেটি এই রাস্তা। এই রাস্তাটির দুই সাইডে বালুচর ছিল, এখন হচ্ছে মানুষ বসতি করতেছে। এছাড়াও কিছু দোকানপাট হয়েছে দেখতেছি। ব্রিজ উদ্বোধন হয়েছে গত ২০ আগস্ট এবং উদ্বোধনের পরে আমরা দেখলাম এখানে এসে ব্রিজের যে এই রোডটির দুই সাইডে বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন দোকান, বিভিন্ন বাড়ি ঘর নির্মাণ হয়েছে। আমরা এক বছর আগেও এই রোডটি বেয়ে আসছিলাম, সেখানে শুধু ধুধু বালুচর ছিল, আশেপাশে কোনো দোকানপাট বা কোনো কিছু ছিল না, কোনো বাড়ি ছিল না। কিন্তু ১-১.৫-২ বছরের মধ্যে আমরা দেখতেছি এই রাস্তার যে দুই ধারে বাড়িঘর হয়েছে এবং বিভিন্ন রেস্টুরেন্ট, দোকানপাট হয়েছে, সেটি আসলে চোখে পড়ার মতো। আশা করতেছি এটি একটি পর্যটন স্পটে পরিণত হবে। কী কারণে? এই দুই সাইডে যে রাস্তাটি, রাস্তার দুই সাইডে শুধু পানি আর পানি থাকবে। কারণ হচ্ছে বিল বেঁধে রাস্তাটি নির্মাণ করা হয়েছে, নদী বেঁধে প্রায় ১ কিলোমিটারের মতো এই রাস্তাটি। এই রাস্তাটি একদম ব্রিজ পয়েন্ট, উত্তর সাইডের হচ্ছে ব্রিজ পয়েন্ট থেকে একদম মডেল ব্রিজ পর্যন্ত প্রায় ১ কিলোমিটারের মতো হবে এই রাস্তাটি। এবং রাস্তাটির দুই ধারে খাল রয়েছে, খালে পানি রয়েছে এবং সেই কারণে এই রাস্তাটিকে আরও সৌন্দর্যমণ্ডিত বা আরও সুন্দর দেখা গিয়েছিল। আমরা ব্রিজ উদ্বোধনের পর এই রাস্তাটি বেয়ে চিলমারি গিয়েছিলাম, যাওয়ার পথে এই রাস্তাটি দেখেছি এবং আসার পথে রাস্তাটি ভিডিও ধারণ করেছি। রাস্তাটি আপনাদেরকে জানিয়ে রাখি, রাস্তাটি নদী বেঁধে হচ্ছে রাস্তাটি তৈরি করা হয়েছে। এটা একটা বালুচর ছিল। এক কথায় উত্তর সাইডে যে ব্রিজ পয়েন্ট থেকে মেন রোড পর্যন্ত এটি প্রায় ১ কিলোমিটারের মতো রাস্তা নতুন তৈরি করা হয়েছে নদীর উপরে নদী বাঁধ দিয়ে। আপনারা অবশ্যই গেলে সেটি দেখতে পাবেন, জানতে পাবেন। আমরা এখন রয়েছি ঠিক হরিপুর তিস্তা ব্রিজের উত্তর সাইডে ব্রিজ পয়েন্টের সম্মুখপানে। প্রিয় দর্শক, কে কোথায় থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।